তো আমার এই আইডির মধ্যে তিনটা নাম্বার দেওয়া থাকবে, এই তিনটা নাম্বারে যে কোনো সময় আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শ আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম সাফারি পার্কে। এই যে রুবেল ভাই, বাবলু ভাই, জাহিদ ভাই, ইমরান ভাই, ভাই আপনার নাম কি? ইউসুফ ভাই। তো এই ভাইরা সবাই ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমরাও ছোট কন্টেন্ট ক্রিয়েটর। তো আমাদের যে একটা ভালোবাসা, কালকে আমরা হোয়াটসঅ্যাপে এক এক একজনকে মেসেজ করি যে আমরা কালকে অমুক জায়গায় দেখা করতেছি। তো আমাদের ভিতরে একটা ভালোবাসা ছিল, সেই ভালোবাসার টানে আমরা আজকে দেখা করার জন্য আসছি। তো রুবেল ভাই আসছে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
মুন্সিগঞ্জ থেকে।
রুবেল ভাই আসছে মুন্সিগঞ্জ থেকে। ইমরান ভাই, ভাই
আমি রাজেন্দ্রপুর। আসছি আশুলিয়া থেকে।
ভাই আসছে আশুলিয়া থেকে।
ভাই, আমি রাজেন্দ্রপুর চৌরাস্তা ক্যান্টনমেন্ট।
জাহিদ ভাই ক্যান্টনমেন্ট থেকে আসছে। আর বাবলু ভাই তো ভাই নবীনগর থেকে আসছে।
আমি নবীনগর।
তো ভালোবাসা যদি আমাদের না থাকতো, এই ছোট কন্টেন্ট ক্রিয়েটরের প্রতি যেরকম আমাদের ভালোবাসা, এই ভালোবাসার টানে আজকে আমরা সবাই চলে আসছি। তো আমরা মনে করব যদি আপনারা এরকম ছোট কন্টেন্ট ক্রিয়েটরের পাশে আপনারা দাঁড়ান এবং আপনাদেরকে বলবো না যে সাপোর্ট করেন বা ভালোবাসা দেন, যদি আমাদেরকে দেখে আপনারা মনে করেন যে না আমাদের ভালোবাসার টানে আমরা চলে আসছি, তাহলে অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন। এবং যদি কারো কোনো সমস্যা হয়, কোনো আইডিতে ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন বাট আপনি কাজ করতে পারছেন না, এডিট শিখতে পারতেছেন না, মিউজিক নিয়ে সমস্যা, কিভাবে ভিডিও করলে ভাইরাল হবে, কিভাবে ভিডিও করলে আপনার ফলোয়ার বাড়বে, কিভাবে ভিউজ বাড়বে, অবশ্যই এখানে যে লোকগুলো দেখতেছেন সবাই মোটামুটি সব কিছুই জানে। তো আমার এই আইডির মধ্যে তিনটা নাম্বার দেওয়া থাকবে, এই তিনটা নাম্বারে যে কোনো সময় আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শ আপনারা নিতে পারবেন। তো ভাই আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জানি অন্য ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তাদের আমাদের কাছ থেকে হেল্প নিতে পারে এবং তাদেরকে আমরা হেল্প করতে পারি। তো আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। রুবেল ভাই আপনি কিছু একটা বলেন।
তো আমাদের টিম মেম্বার যারা আছে তারা আপনার কোনো টাকা পয়সা কোনো কিছু লেনদেন করে না। তো সবাই এই বিষয়ে সতর্ক থাকবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা টাকা চায় আপনার কোনো প্রবলেম হলে, তো এই বিষয়ে সবগুলো নজরে রাখবেন। আর ইনশাল্লাহ আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন। বলেন।